মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক, এই স্লোগানকেই বুকে ধারণ করে 2 বছর আগে যাত্রা করেছিলেন দৈনিক খবরের কাগজ পত্রিকা। প্রতিষ্ঠা লগ্ন থেকেই সংবাদপত্রটি বস্তুনিষ্ঠা, সাহসিকতা ও নিরপেক্ষ সাংবাদিকতায় আদর্শে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছে। সত্য ও ন্যায়ের পথে অবিচল থেকে সমাজের ইতিবাচক পরিবর্তন এই সংবাদ মাধ্যমটি রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। পত্রিকার সেই দায়িত্ববোধ থেকে জনমানুষের কথা তুলে ধরেছে স্বাধীন চিন্তা ও মত প্রকাশের। দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকীর এই শুভক্ষণে পত্রিকার পরিবারের সকল সদস্য, সাংবাদিক, সম্পাদক, পাঠক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আগামী দিনগুলোতে পত্রিকাটি আরও সমৃদ্ধ হোক, সত্যনিষ্ঠা সংবাদ ও পরিবেশনে হয়ে উঠুক জনগণের আস্থার প্রতীক, এই প্রত্যাশা রইল। শুভ জন্মবার্ষিকী দৈনিক খবরের কাগজ পত্রিকা। মুক্ত চিন্তার জয় হোক, সত্যের পথে অবিচল থাকুক।